আসসালামু আলাইকুম বাবা, একটু হিসাব করি, আমি মানুষ তো, আমি না আপনার ভাইপো। বাসা কোথায়? কি কি খাচ্ছেন? মুড়ি? আসেন ওটা খাওয়া খাই, ভাত খাই, চলেন ভাত খাই। খাবেন? গোস্ত দে ভাত, গোস্ত। আর এই যে চুলি জট পড়ে গেছে না বাবা, চলেন একটু পরিষ্কার হয়, চলেন আসেন একটু আমার সাথে আসেন। চলেন,
ওটা লাইভ করে নেবো না, চিনি আমি।
মারবেন আমাকে? মারেন তো, মারেন মারেন, মারবেন না? আচ্ছা মারেন, মারেন, কিল মারেন একটা, ঘুষি মারেন একটা।
বাবা ভালো আছেন?
বাবা এই যে দিকে আসেন, এখানে এখানে বসাও, ভালো একটা জায়গা দাও তো আমার বাবা জান রে।
দেন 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 দেন।
ভয় পাইছাও?
না না, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
কোনো সমস্যা নাই, মুড়ির থেকে আরো ভালো কিছু দেবো, দেবো দেবো, ভালো কিছু, মুড়ির থেকে আরো ভালো কিছু দেবো।
ভাইজান, এ হলো মাস্টার ছিল।
ওই বিড়ি বিড়ি
হ্যাঁ দেবো দেবো, সব দেবো।
এই পাশে বিড়ি, এই যে কটা বিড়ি আছে।
বিড়ি খাওয়া যাবে না।
বসো বাবা, বসেন বসেন বাবা, বিড়ি দেবো দেবো বাবা,
বলেন দেবো দেবো বিড়ি দেবো।
বিড়ি টিড়ি দেবো, সব দেবো। বিড়ি খাবেন?
বসো বসো,
খাইছি কইরে।
কাইটা লইতে
এই যে এই যে এই যে এই যে এই যে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, এই যে হয়ে গেছে,
ঠান্ডা আছে।
না, এটা ঠিক আছে।
মাথা একবার গাছ জমে গেছে, ময়লা কারণে তো যত হয়।
এই যে এই যে হয়ে গেছে। আপনি যত সুন্দর থাকবেন তত তাড়াতাড়ি আপনাকে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? ধৈর্য ধরলেই তাড়াতাড়ি হবে।
না আর কিছু হবে না, আর কিছু হবে না।
ইয়ে কেমনি লেগে যায়, কেমনি লেগে যায়।
না সুদা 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 তো
বসেন বসেন বসেন।
এ ভাই কেমনি লেগে যায়।
বইতে কইছে
না বল সুদা।
আরে এটা মাস্টার আছে, বেন শট হয়ে গেছে।
বসতে দেন, বসতে ভালো মানুষ।
সুন্দর হয়েছে, সুন্দর। সবাই বুঝতে হবে, আস্তে আস্তে বুঝতে হবে।
তো বলেই দিল।
না ঠিক আছে, সুন্দর সুন্দর।
আহা, আমি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না বাবা, আপনি একটু ধৈর্য ধরেন শুধু।
দাড়ি দাড়ি কাটবে না তো।
হ্যাঁ, এত আরাম দেবো ইনশাল্লাহ, আপনি বলবেন যে বারবার আমাকে যেন কেউ এসেই করে দিয়ে যায়।
ঘুমাইব না বেশি।
হিন্দু
এগারোটা আগে করে নেবে, তোমারটা পরে করে নেবে। আরে এই যে আপনি কাটি গাও যাইলে পারার নেই, ভালো একটা মাস্টার আছে।
ব্রেনটা থাকতে
হ্যাঁ হ্যাঁ, মাস্টার ইংলিশ টিচার ছিল।
মেশিন ওদিকে
ময়লা রে মাথা, দুনিয়ার ময়লা।
ওর ভাইয়া হয়তো মাঝে মধ্যে দেখে না
চার্জ আছে কয় পার্সেন্ট?
মেশিনের চার্জ শেষ। অনেকে তো জোর জুলুম করি।
এখানে করলে বহ বহ
আমি বলছি
দেখি এদিকে দেখি, বসো তুমি একটু বসতে বলতে বসো, কথা শোনো। তুমি মুরব্বী মানুষের কথা শুনবা না, তিনি মানুষ গড়ার কারিগর, শিক্ষক ছিল।
না তা মারবো না, তা মারবো না।
না না, ওইসব অনেক বলে আপনার মারে, এটা ঠিক আছে, কিন্তু
শঙ্কর হিসাব আর ওর হিসাব এক না।
ছেড়ে দিয়ে কাটুক।
জট হলে
আরে ও আধা মাথা মাটি দেয়,
এই যে এই যে এই যে মুরব্বী, এইটা আপনার ছিল, বুঝছেন? এটা কার ছিল?
গরমের ভিতর চাইবে খারাপ আরো
ওই যে
চার্জের আমাদের জিনিসপাতি আছে।
ময়লা ওই যে দাঁতগুলো, বেলেটের দাঁত।
মানে ময়লা যায় আটকে যায়।
এখানে শেষ পর্যন্ত দাঁড়াও বাবা।
আরে
মুস কাটবো তো।
সুন্দর হবো।
ইনি কি প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল না হাই স্কুল?
হাই স্কুলে।
নাম কি? থাকবে, কিচ্ছু হবে না, আপনি একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন না বাবা, আপনি ধৈর্য ধরেন, আপনার কোনো দিক থেকে কোনো ক্ষতি হবে না। এই যে দাঁড়িয়ে রাখতে হয় কটটুক, এক মুষ্টি, ঠিক আছে? এখন পাগল আছো, কোনো সমস্যা নেই।
কি অবস্থা
হ্যাঁ, আমার ভাই মাঝে মধ্যে আয়। ওর ভাই সন্ধ্যায় কাজ করে তো।
এসে কি করে?
হ্যাঁ, তালতলা বাজার। আর নিবের চা আপনি বাইন্দে বাইন্দে নিয়ে যা আবার আয় পড়ে।
তা 6 মাস নিয়ে যাক, কিন্তু 6 মাস পর পর এসে না, 2 মাস 1 মাস পর পর এসে 15 দিন ভাই তো 15 দিন পর 10 দিন পর পর এসে পরিষ্কার করে গোসল করে এক একটা কাপড় দিয়ে যাইতো।
অনেক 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 চেষ্টা করছে, বুঝছেন?
এদিকে আগায় আসেন,
খাটের উপরে। হ্যাঁ হ্যাঁ, উঠে।
ওখানে থাকেন,
মাস্টার অনেক ছাত্র গোলাপন করাইছে।
পারেন না? হ্যাঁ থাক।
কাঁচা বানা তো খালি।
এদিকে।
কি করে গেলে আরো তোলো না, আরো তোলো না,
গামছা পড়তে দিলেন,
পড়বো মনে হয়।
শুকনা আছেন।
হ্যাঁ, এখন
ঠিক আছে, সিটকে দেওয়া না। ঠিক আছে, কাপড় লাগাও।
আমাকে হ্যাঁ, ওখানে বান্ধা লাগবে না, ওটা খুলতে হবে। ওটা আবার পরে পরবেন, ওটা ধুয়ে পরে পরবেন, ঠিক আছে? এখানে এখানে খেয়াল, এখানে খেয়াল, এখানে খেয়াল, ছেড়ে দেন, এটা এটা ছেড়ে দিতে হবে।
পায়জামা বাঁধে বাঁধেন নাই, কাপড় গেছে গা।
হ্যাঁ, এটা ধরেন, এটা ধরেন, ঠিক আছে?
বুতাম বুতামটা
দাঁড়ান, আমার কাছে, আমার কাছে দাঁড়ান, দাঁড়ান।
এই যে বাবা, এই যে
তো বড় ছোড়া না দিলে তো মানুষের সাইজ অনুযায়ী
হয়ে গেছে।
যেটা হয় সেটা দিয়ে ঠিক আছে, ঠিক আছে, দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এটা বসেন এবার, এখানে বসেন, সুন্দর করে বসবেন। হ্যাঁ, ধরো ধরো ধরো, ওই পাশে ধরো, ওই পাশে ধরো, গুছাও।
উল্টো উল্টো
এক পা করে ঢুকাবেন।
এক পা ঢুকুন। এখন গোসল করে নতুন কাপড় পরে কেমন লাগে? ভালো লাগে? হ্যাঁ, একটু বলেন, একটু বলেন, ভালো লাগে? বলেন তো আলহামদুলিল্লাহ। এদিক শোনেন, বলেন আলহামদুলিল্লাহ। পারবেন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। মানুষটার আসলে এই অঞ্চলেই বাড়ি এবং তার ভাই ব্রাদারও অবশ্যই এসে দেখা সাক্ষাৎ করে যায়, তাই আর লোকেশন বা পরিচয় দেওয়ার কোনো গুরুত্বই আমি দেখতেছি না। তবে এই সমস্ত মানুষের পাশে আমরা সবাই থাকবো ইনশাল্লাহ, আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করব। আসলে যে মানুষটা হচ্ছে একজন মাস্টার, যে মানুষ গড়ার কারিগর আমরা যাকে বাংলায় বলি, আসলে অনেক শিক্ষিত মানুষ, তারপরেও হয়তো কোনো পরীক্ষার জন্য না হোক কিসের জন্য জানি না, আল্লাহ পাক তার মাথার যে স্মৃতিশক্তি বা সুস্থ মস্তিষ্ক এটা থেকে তাকে বিরত করে এখন মানসিক রোগীতে পরিণত আছে। তা অবশ্যই আমরা সবসময় আল্লাহর হুকুম মানবো, এক আল্লাহর হুকুম মানবো, এক আল্লাহর গোলামি করব। আমি আপনি যে কোনো সময় এমন হইতে পারি বা দুনিয়া ছেড়ে চলে যেতে পারি, একটা সেকেন্ডেরও ভরসা নেই। অবশ্যই আমরা মানবতার পাশে থাকবো, মানবতার সাথে থাকবো। মানুষ মানুষের জন্য। আপনার কাছ থেকে অনেক অর্থ সম্পদ হারায় যায়, টাকা পয়সা হারায় যায়, বাড়ি অনেক খাবারও নষ্ট হয়ে যায়। এইসব মানুষকে এগুলো দেওয়ার চেষ্টা করব সামান্য হলেও। আসসালামু আলাইকুম। আর এমন মানুষের যদি পরিচয় বা আপনার জানা চেনা থাকে, আপনার অবশ্যই আমাদের পেজের ইনবক্সে এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে লোকেশন এবং ছবি দিয়ে আমাদেরকে সহায়তা করবেন এই মহতি মানবতার কাজে। আসসালামু আলাইকুম।